আমাদের ভারতীয় জনতা পার্টির ছয়টি প্রতিষ্ঠা দিবস সেই দিবস উপলক্ষে ছয় তারিখ থেকে সাত দিনব্যাপী একটা কর্মসংস্থান গ্রহণ করা হয় যারা রাজ্যেরও তো আজকে আগে পৌন অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ড জল জলস আয়োজন করছে ফল বিভিন্ন দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে পদ্ধতি মানুষের মধ্যে আমাদের বিভিন্ন সারাদিন বেশি সকাল থেকেও আমরা এই বিধানসভা এই মণ্ডলের পক্ষ থেকে আমরা কেটুমি কালীবাড়ি মন্দিরে আমরা পরিচ্ছন্ন করেছি এবং স্বচ্ছ ভারত করা হয়েছে এবং প্রগতিপালী বাড়িতে আমরা স্বচ্ছ ভারত অনুষ্ঠান করেছি এবং আমাদের এই কর্মসূচি এবং কিছুক্ষণ পর আমাদের এখানে আমাদের আমাদের রাজনগর আমাদের সভা হবে সারাদিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে করা হচ্ছে তাই অঙ্গে জল ছাত্র কর্মসূচি করা হয়েছে আমাদের এখানে আছেন এমআইসি সদস্য তুষাকান্ত ভট্টাচার্য আমাদের এখানে কর্পোরেটর নিত্য মহোদয়া আমাদের কর্পোরেটার ডক্টর মনীষায় সহ আরও কার্যকর্তা এখানে আছেন এই এলাকার জনগণ উপস্থিত আছেন সার্বিকভাবে আমি বলবো যে আমাদের স্বাধীনতিক কর্মসূচি অনুযায়ী সমস্ত কর্মসূচি আমাদের এই মন্দির থেকেও করা হচ্ছে থ্যাংক ইউ